নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ Borir tok recipe. এর জন্যে এখানে দেখুন প্রায় দেড়শো গ্রাম বড়ি নিয়ে নিয়েছি আর একটা বাটিতে সামান্য পরিমাণে তেঁতুল দশ মিনিটের জন্যে ভিজিয়ে রাখবো। প্রথমেই বড়িটাকে ভেজে নিতে হবে। তার জন্যে কড়াইয়ের তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। তারপরে বড়িগুলো ছেড়ে দিয়ে ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে রাখতে হবে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে এলেই দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, তার সাথে হাফ টি স্পুন পাঁচফোড়ন সম্বার। এবারে এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। যখন দেখবেন পাঁচফোড়নের ফ্লেভারটা ভালোভাবে বেরিয়ে আসবে, তখন আমরা এর মধ্যে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে পাল্পটা দিয়ে দেব। তার সাথে আরও এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী দিয়ে দেব হাফ টি স্পুন নুন, তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। আপনারা এই সময় লঙ্কার গুঁড়ো চাইলে দিতে পারেন। সব কিছুকে নেড়েচেড়ে নিয়ে ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলেই এখানে প্রায় টু টেবিল স্পুনের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটাকেও ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং দশ মিনিটের জন্যে এই ঝোলটা আমরা ফুটিয়ে নেব যাতে কিছুটা গাঢ় হয়ে আসে। ঝোলটা দেখুন ফুটে উঠেছে। এই সময় আমরা ভেজে রাখা বড়িটা দিয়ে দেব। বড়িটাকে নেড়েচেড়ে নিয়ে আরও দশ মিনিটের জন্যে ফুটিয়ে নেব। এতে দেখবেন বড়িটাও নরম হয়ে আসবে, তার সাথে ঝোলটাও অনেকটা গাঢ় হয়ে আসবে। তবে এখানে মিষ্টিটা কিন্তু অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী বুঝে দেবেন। এবারে দেখুন ঝোলটাও অনেকটা গাঢ় হয়ে এসেছে, তার সাথে বড়িটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। একদম কমপ্লিট হয়ে গেল আজকের এই রেসিপি। আমি কিন্তু গরম গরম ভাতের সাথেই পরিবেশন করব। তাহলে কেমন লাগলো আজকের এই রেসিপিটি কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। নমস্কার।